আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটি কথা বলতে আসছিলাম, তো একটু হাঁটতেছি আর কয়েকটি ভিডিও তৈরি করি। যারা ফেসবুকে কাজ করতেছেন, আমি সবাইকে একটু অনুরোধ করব, কারণ আমি সেই বিষয়টা নিয়ে একটু সমস্যা পড়ছিলাম, এজন্য আমি বলতেছি, ফেসবুকে যারা কাজ করতেছেন, ডাক্তারের কোনো অভাব নাই ফেসবুকে। আমি তাদের কথা কিন্তু অনেক দিন মাইনা চলছি, ঠিক আছে, অনেক দিন মানছি, আর অনেক দিন কিনা তাদের কথা আমি যে রুলসটা বলছিল তাদের কথা কিন্তু আমি মানছিলাম। ফেসবুকে এই সেটিং হইলে মানে ভাইরাল হইব, এটা হইলে মানে ভাইরাল হইব, না না, এটা কোনো কিছুই না, এটা কোনো কিছুই না। আমি বুঝতে পারছি, মানে ফেসবুকের একটা একটা জিনিসই আছে ফেসবুকও, আমি বুঝলাম যদি সঠিক কইরা মানে অ্যাক্টিভ থাকে, ফেসবুকের বলতে কোনো সেটিং নাই, তার মানে ভিডিওগুলা সাজেস্ট করতো ফেসবুকে কোনো সেটিং নাই। ফেসবুকে জাস্ট তুমি অ্যাক্টিভ যদি থাকো, সঠিক করে কাজ করো, অবশ্যই একবার না একবার তুমি, একবার না একবার তুমি ভাইরাল, ঠিক আছে, একবার না একবার ভাইরাল। তো আমি নতুন কাজ করতেছি, আমার কিছুদিন আগে দেখতেছি একটা ভিডিও, আর যদি একটা ভিডিও মোটামুটি এই ভিউ হইছে 3000, আমি নতুন অবস্থা 3000 ভিউ হইছে, এটাই তুই মানে এনাফ। লাইক মনে পড়ছে প্রায় 550, 500 হইব এরকম। তো আমি মানে আগে অনেক কিছু রুলস মানছি, তারপরে এইটা চালু করছে, এটা চালু করছে, এটা ভুয়া, এটা ভুয়া, একদম ভুয়া, আমি 100% বলতে পারবো একদম ভুয়া। আর যদি আমার মনে হয় সবচেয়ে ফেসবুকে অ্যাক্টিভ থাকা, তারপরে ভালো ভালো আমার ভিডিওটা ভাইরাল একমাত্র আমি বুঝতে পারছি ভালো কোয়ালিটি সম্পূর্ণ পূর্ণ যদি সে ভিডিও তৈরি করে তাহলে তার ভিডিওগুলা ভাইরাল হওয়ার 100% আশা আছে। আর এই সেটিং চালু করো, সেই সেটিং চালু করো, এগুলো একদম ভুয়া, 100% ভুয়া, এটা আমি বুঝতেছি। তো আমি বলতে চাইতেছি যারা কাজ করতে চাইতেছেন ফেসবুকে, একবারে একেবারে টেনশন মুক্ত করে কাজ করেন, কোনো সমস্যা নেই, একদিন না একদিন মানে ভাইরাল ভাইরাল ওই বা 100%, ঠিক আছে, 100% ভাইরাল হইবা। কারণ এটা বলার কারণ হইতেছে আমি তো দেখছি, যাচাই করে দেখছি, আর তারপরে আমি ভিডিও তৈরি করতেছি, যেগুলো করতেছি কিছু ইউনিক ভিডিও তৈরি করতেছি, যে সময় পাই না এজন্য মানে পারতেছি না তৈরি করতাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার কারখানা দ্বারা চলে আইছি, গেছিলাম একটু আটাত, তো একটা ভিডিও বানাই। এখন তো 13 দিন ছুটির পরে এই কাজ হতে লাগলাম, বুঝতে পারছেন? এর আগে তো আসছিলাম না কাজও, 13 দিন ছুটি কাটাইছি, ওই দেশের ঈদ আছিল 13 দিন, তো এখন কাজে লেগে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যেটা বলছি অবশ্যই সেটা একটু নিজে একটু চেষ্টা করে দেখবেন, ঠিক আছে, চেষ্টা করে দেখবেন, আমি এটা অযথা বলতেছি না, চেষ্টা করে দেখবেন, সেটিং মিটিং এটা কিচ্ছুই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।